হল্লা গাড়ির উদ্বোধন সামনে চলে যাচ্ছি, আমি চলে যাবো। আপনারা দেখছেন হল্লা গাড়ির উদ্বোধন, ফিতে কেটে নারকেল ফাটিয়ে হল্লা গাড়ির উদ্বোধন করা হলো, সেই ছবি দেখলেন আপনারা সরাসরি।
সাজানোর জন্য, সব কাজ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সমস্ত পদক্ষেপগুলো একে একে আমরা গ্রহণ করছি, যাতে বর্ধমানের মানুষ সুন্দরভাবে বাস করতে পারে।
কোন কোন এলাকায় ঘুরবে এই গাড়িটা বিশেষ করে?
গোটা বর্ধমান শহরেই ঘুরবে, যেখানে প্রয়োজন সেখানেই যাবে।
আজকের এই হল্লা গাড়ির যে প্রবর্তন বা আজকে আমরা যেটা বর্ধমানের রাস্তায় নামাচ্ছি, আপনি আপনারা সবাই যারা উপস্থিত বর্ধমানের নাগরিকবৃন্দ এবং মিডিয়ার লোকজন আছেন, আমাদের কর্মচারীরা রয়েছেন, আপনারা প্রত্যেকেই অবহিত হলেন বিধায়কের বক্তব্যের মধ্য দিয়ে যে আমরা একটার পর একটা পদক্ষেপ আমরা গ্রহণ করছি পৌরসভার পক্ষ থেকে, যাতে বর্ধমান শহরটা আরো বাসযোগ্য, আরো সুন্দর, পরিচ্ছন্ন রাখা যায়। আমরা কয়েকদিন আগেই এগারোখানা গাড়ি দিয়ে করবেন, তারা থাকবেন প্রতিদিন নাইট সার্ভিস হিসেবে। একটা বিএলবির একটা নতুন প্রোগ্রাম, দোকান, মিষ্টির দোকান, সমস্ত জায়গায় যে গোজা বা পাতা এটা সেটা পড়ে সেই নোংরাগুলো তারা তুলে নেয়। নির্মল বন্ধু, একশো নির্মল সাথী, তার সঙ্গে আরো আমাদের যারা কাজ করেন সেই তারা মিলিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার মানুষ আমাদের শহরে পৌরসভায় কাজ করছেন। এত বড় একটা ফোর্স, দিনের বেলা যারা এক হাজার লোক, তার সঙ্গে রাস্তাঘাট যেটা বললেন এমএলএ সাহেব, আপনারা জানেন আমরা চেষ্টা করছি প্রায় দু আড়াই মাস ধরে যাতে রাস্তাগুলো চলাচলের উপযোগী হয়, যানজট চিনতে ফুটপাত দিয়ে চলাফেরা করতে পারেন। আপনাদের শুভেচ্ছা এবং আশীর্বাদে আমরা বর্ধমানের অধিকাংশ রাস্তা থেকেই আমরা এই ধরনের যারা রাস্তা বন্ধ করে ব্যবসা করছিলেন তাদের সরিয়ে দিতে পেরেছি। কোথাও অনুরোধে কাজ হয়েছে, কোথাও একটুখানি বলপ্রয়োগ ঠিক সে অর্থে নয়, কিন্তু আমরা তাদেরকে।
যেখানে আছে হল্লা গাড়ি বেরোনোর পরে আশা করি তারা আর রাস্তা বন্ধ করবেন না, যানজট সৃষ্টি করবেন না, মানুষের চলাচলকে আরও সুগম আপনারা করে দেবেন। তাই তাই আজকের এই হল্লা পদক্ষেপের মধ্য দিয়ে বর্ধমানের সমস্ত মানুষের সামনে অন্তত আমরা এটা তুলে ধরতে পেরেছি যে একদিকে উন্নয়ন এবং একদিকে রাস্তাঘাট, জল, আলো, ড্রেন, নিকাশি ব্যবস্থা, প্রত্যেকটা দিকে পৌরসভা সমদৃষ্টিতে সমভাবে কাজ করছে। তাই আপনাদের বর্ধমানবাসী যারা এখানে আছেন প্রত্যেকের কাছে আমরা।
বর্ধমান পৌরসভার উদ্যোগে বর্ধমান শহরের সমস্ত রাস্তাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বর্ধমান পৌরসভা যেভাবে ফুটপাত দখল করে বিভিন্ন জায়গায় রাস্তা দখল করে যারা বসে আছেন, ইতিমধ্যে বর্ধমান পৌরসভা রাস্তা থেকে বহু জায়গায় তাদের রাস্তার উপর থেকে তুলে দিয়ে রাস্তাকে চওড়া করে এবং সুন্দরভাবে মানুষ যাতে যাতায়াত করতে পারে, গাড়ি ঘোড়া যাতে যায়, তার কর্মসূচি টানা চলছে। তারই সঙ্গে আমরা দেখতে পাই বর্ধমান শহরের বিভিন্ন জায়গায় রাস্তার উপরে কেউ ভ্যান রিক্সার ওপর ফল নিয়ে বসে আছে, কেউ রাস্তার উপরে বিভিন্ন জিনিস সামগ্রী বিক্রি করছে, কিন্তু আমরা তাদের বারবার বলা সত্ত্বেও তারা রাস্তা খালি করছে না। মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হচ্ছে, সাধারণ মানুষের ওপর টোটো চাপিয়ে দিচ্ছে, কোনো সময় গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে। সেই জায়গাটা ঠিক করার জন্য বর্ধমান শহরকে সমস্ত দিক থেকে সুন্দর রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যেমন আমাদের রাস্তার উপর থেকে আমরা যেমন দোকান সরিয়ে দিচ্ছি, তেমনি আমাদের গোটা শহর পরিষ্কারের জন্য আপনারা জানেন ইতিমধ্যে রাত্রিবেলায়ও আমাদের পরিষ্কার করার জন্য আমাদের গাড়ি বেরাচ্ছে, যাতে রাতের নোংরাও তুলে নেয়। এবং আজকে বর্ধমান পৌরসভার উদ্যোগে, যেটা বহু বছর আগে আপনারা দেখেছেন ছিল যে হল্লা গাড়ি, আমরা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে একটা গাড়ি আজকে বার করছি। এই গাড়িতে আমাদের চারজন সিভিল পুলিশ থাকবে এবং আমাদের একজন এসআই থাকবে। প্রতিদিন সকাল থেকে শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলো, যে রাস্তায় হকাররা না জিজ্ঞাসা করে রাস্তার উপর তারা বসে পড়ছে, তারা যাতে রাস্তার উপর না বসে। প্রথম অবস্থায় এখন দু তিন দিন আমাদের যারা গাড়ির দায়িত্বে রয়েছেন তারা সবার কাছে অনুরোধ করবে, আপনারা রাস্তা ছেড়ে, পৌরসভার জায়গা ছেড়ে আপনারা বেচাকেনা করুন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু রাস্তার ওপর যেখানে সেখানে আপনারা ভ্যান লাগিয়ে দেবেন, রাস্তার ওপর যেখানে সেখানে আপনারা মাদুর পেতে জিনিস বিক্রি করতেন, এইটা করা যাবে না। এইটা থাকার জন্য বহু দুর্ঘটনা ঘটছে, আপনারা দেখছেন।
এই শুধু রাস্তার কিছুটা অংশ দখল করার জন্য হকাররা বিভিন্নভাবে দুর্ঘটনা ঘটছে, সেই দুর্ঘটনা থেকে মুক্ত করা এবং বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আজকে বর্ধমান পৌরসভার এই হল্লা গাড়ি উদ্বোধন হচ্ছে। আমাদের সম্মানীয় পৌরপতি এখানে আছেন, তিনি আমাদের এই হল্লা গাড়ির উদ্বোধন করবেন। আমাদের সম্মানীয় কাউন্সিলর ডাক্তার ইন্তেখাব আলম, আমাদের সহ শাহাবুদ্দিন খান, আমাদের পৌরসভার সমস্ত আধিকারিকরা সবাই এখানে উপস্থিত রয়েছেন। আমার সম্মানীয় সাংবাদিক দাদা ভাইয়েরাও রয়েছেন। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বর্ধমান পৌরসভা যে এখন বিভিন্ন দিক থেকে একদিকে উন্নয়ন, আর একদিকে বর্ধমান পৌরসভাকে মানে সুন্দর রাখা, নোংরা যাতে কোথায় না থাকে, সমস্ত কিছুর দিকে নজর দিয়ে আজকে পৌরসভা তার কাজ করছে। সেই কাজেই আজকে আরও একটা পদক্ষেপ, আমরা কদিন আগে রাতে নোংরা তোলার আমরা উদ্বোধন করেছি, আবার নতুনভাবে আজকে হল্লা গাড়ির মধ্য দিয়ে বর্ধমান শহরে যেখানে সেখানে হকার না বসে তাদের কাছে আমাদের আবেদন, তারা আপনারা রাস্তা ছেড়ে আপনারা ওপরে কোথায় বসুন, রাস্তাকে ফাঁকা করে দিন। সেই হল্লা গাড়ির শুভ উদ্বোধন আজকে হতে চলছে।
ওপেনিং করা হচ্ছে, কি কাজে লাগবে?
হল্লা গাড়ি জানবেন অনেক শহরেই আছে হল্লা গাড়ি, সেরকম আমরা একটা হল্লা গাড়ি বর্ধমান শহরে চালু করছি। এটা মূলত শহরের রাস্তাগুলো দখল করে যেখানে যেখানে বাণিজ্য চলছে বা দোকানপাট বসানো রয়েছে সেই জায়গাগুলো এবং যত্রতত্র গাড়ি রেখে আমাদের দেখবেন ভয়েস ওভার যেটা চলছে সেখানে বুঝতে পারবেন যে নাগরিক স্বাচ্ছন্দ্যের জন্য এই গাড়িটা ঘুরবে।
অমান্য করলে যে কোনো সময় সমস্ত পণ্য হল্লা গাড়ি তুলে নেবে, বাজেয়াপ্ত করা হবে সমস্ত। আপনিও সামিল হন, মুক্ত থাকুন হল্লা গাড়ির কবল থেকে। পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন। জায়গা এবং রাস্তার দুই ধার পরিষ্কার রাখুন, কোনোভাবেই সেখানে দোকানপাট বা ব্যবসা বাণিজ্য করবেন না। নজর রাখছে হল্লা গাড়ি। যত্রতত্র গাড়ি স্ট্যান্ড করে রাখবেন না, ফুটপাত দখল করে পসরা সাজিয়ে রাখুন। সুন্দর এবং গতিশীল রাখতে বর্ধমান পৌরসভার এই উদ্যোগে আপনিও সামিল হন।